আসসালামু আলাইকুম, welcome my another video. ভাই দেখছেন এই ভুঁই নিড়াইতে আইছি, বড় কামলা, হ্যাঁ, হুয়ে পড়ে, শুতে পড়ে, চিথে পড়ে, কি অবস্থা, পারিস না, ধরিস। এই যে আমি কেমন ভুঁই নিড়াই দেখেন, হচ্ছে কিন্তু। এই দেখেন, প্রথমে আইলের ঘাস পরিষ্কার করতে হবে। সুন্দর ওঠে চেহারা, ঘাসও সুন্দর ওঠে, সেই জন্য নিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। এই হলো ইরি ধানের ভুঁই পরিচর্যা কাজ। ওই যে গমবাড়ি দেখাচ্ছি, গমবাড়ির পাশে ইরি ধান গাছছি। দূর থেকে নি। এই যে ভুঁই নিড়ার সিস্টেম, এভাবে আইলের কান্দি ঘাসগুলা পরিষ্কার করে দিতে হবে। তারপর এভাবে হাত দিয়ে হাঁচড়া দিলে ঘাস দূর থেকে নি, ওই আইলে যা, জুম করিস, করিস, সুন্দর যেন হয়। এই হলো, জুম করিস। এই হলো ভুঁই নিড়ার প্রসেস। আসো ভাই হে। আসসালামু আলাইকুম, welcome my another video. সকাল সকাল উঠে দেখি আজকে শীত সেই পড়ছে। তো কালকে বিয়ে বাড়ি থেকে আসলাম রাত 12টার দিকে। তো রাত্রে দেখলাম প্রচুর কুয়াশা। তো এখনও ওই যে 8:30 বাজে, সকালে ঘুম থেকে উঠে দেখি বাবা। তো দিনেও মানে সকালেও দেখি কুয়াশা পড়ছে সেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে সারাদিন কি করি না করি সেই ব্লগ নিয়ে আজকে হাজির হবো আপনাদের মাঝে। দেখতে থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আজকে পুরো ভিডিওতে, ঠিক আছে? সকালে উঠে ঘুম থেকে সকালে গাছ আমি কিন্তু আমার যে বাড়ির বেলকনির পাশে যে ছোট্ট একটা বাগান করছি, টমেটো এবং মরিচ। তো টমেটোগুলো হাইব্রিড বলে আমার কাছে বিক্রি করছে, কিন্তু আসলে এটা হাইব্রিড না, এটা আর বড় হবে না, এইটুকুই পেকে যাবে। তো দেখতে পারতেছেন এই গাছে এত টমেটো ধরছে, আসলে কি বলবো। দেখেন টমেটোকে সেই দেখাতে পারতেছি না, দেখি ভালো করে দেখাই। এই যে আগা মাথা থেকে একদম টমেটো প্রচুর, দেখতেই পারতেছেন, মানে এত টমেটো ধরছে। এই দেখেন টমেটো তো টমেটো। আমার বাড়ির ফুল গাছ, গোলাপ ফুলের গাছে ফুল ফুটেছে, বসন্ত এসেছে। ফাল্গুন মাসের সেই গোলাপ ফুল দেখতে পারতেছেন কত সুন্দর, মাশাআল্লাহ। এই তো গাইস, আমরা আসছি এখন মধুপুর। হ্যাঁ, ক্যাচ মিস করা যাবে না, মিস। তো আমরা আসছি মধুপুর হাই স্কুল মাঠে। আমরা মধুপুর বনাম ভেলুপাড়া যে ক্রিকেট খেলা সেটা। তো এখানে 6 লং এটা মধুপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স।